প্রায় ২৩০০ দমকল কর্মীর সারারাত প্রচেষ্টায় হংকংয়ের ৭টি বহুতল ভবনে ছড়িয়ে পড়া আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। এরপর ভবনের ভেতর থেকে শুরু হয় অ্যাপার্টমেন্ট থেকে অ্যাপার্টমেন্টে অনুসন্ধান। মিলেছে আরও পোড়াদেহ। কর্তৃপক্ষ বলছে, প্রতিটি ফ্লোর ঘুরে তথ্য সংগ্রহ করতে আরও কয়েকদিন লাগবে। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, প্রেস্টিজ কনস্ট্রাকশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের তদারকিতে থাকা সংস্কার কাজে গুরুতর নিরাপত্তাহীনতা ছিল। প্রকল্প পরিচালক, কোম্পানির দুই শীর্ষ কর্মকর্তা ও এক কনসালটেন্টকে বৃহস্পতিবার ম্যানস্লটার অভিযোগে আটক করা হয়। পুলিশের ধারণা, অগ্নিকাণ্ডের সময় ন্যূনতম সেফটি প্রোটোকল মানা হয়নি, যা মৃত্যুহার বাড়িয়েছে। স্থানীয় সময় শুক্রবার নতুন করে আটজনকে গ্রেফতার করে দেশটির দুর্নীতি দমন কমিশন ICAC। অভিযুক্তদের অফিসে অভিযান চালিয়ে জব্দ করা হয়েছে নকশা, চুক্তিপত্র ও ব্যাংক রেকর্ড, যা সংস্কার টেন্ডার প্রক্রিয়ায় অনিয়মের ইঙ্গিত দিচ্ছে। কর্মকর্তারা বলছেন, ভবনের ব্যবস্থাপনা থেকে দরপত্র অনুমোদন সবকিছুই খতিয়ে দেখা হবে। নিকটস্থ কমিউনিটি হলে নিখোঁজদের স্বজনদের জন্য খোলা হয়েছে অস্থায়ী সহায়তা কেন্দ্র। শত শত মানুষ আসছেন পরিবার পরিজনের ছবি নিয়ে, মিলিয়ে দেখছেন দেয়ালে টাঙ্গানো উদ্ধার তালিকা। কর্তৃপক্ষ জানিয়েছে, DNA মিলিয়ে মরদেহ শনাক্তে আরও কয়েক সপ্তাহ সময় লাগবে, আর পুরো তদন্ত চলবে ৩ থেকে ৪ সপ্তাহ পর্যন্ত। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।